এখন বক্তব্য রাখবেন মাননীয় সদস্য বেগম নিলুফার চৌধুরী মনি। আপনার সময় তেরো মিনিট।
রহমানির রহিম। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। স্বাধীনতার এই আগুন ঝরা মাসে শ্রদ্ধাঞ্জলি তিরিশ লক্ষ শহীদ আর দুই লক্ষ মা বোনের সম্ভ্রমের উপর বিনম্র শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করছি। সুদর্শন, মার্জিত, কৌলিন্য আর অভিজাত ব্যক্তিত্ব আলোকিত মানুষ, দেহের সাথে মনের সম্পর্কের মতোই টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত যার ছিল সম্পর্ক, স্বাধীনতার ঘোষক, মুক্তিযুদ্ধের নায়ক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আত্মার মাগফিরাত কামনা করছি। এক এগারোর প্রতারকদের ত্রাস, বিএনপির দুঃসময়ের সফল মহাসচিব সদ্য প্রয়াত মুক্তিযোদ্ধা খন্দকার দেলোয়ার হোসেনকে অজস্র ধন্যবাদে সিক্ত করছি। এই সরকারের লাখো অত্যাচার জুলুম সহ্য করেও যিনি গণতন্ত্র রক্ষার দৃঢ় প্রত্যয়ে সংসদকে রাখছেন সচল, সেই মহান বিরোধী দলীয় নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে। মাননীয় স্পিকার, তোমার প্রতীক্ষায় বাংলাদেশ, আমাদের ভবিষ্যৎ কাণ্ডারি তারেক রহমান, তোমাকে সালাম। হে মোর দুর্ভাগা দেশ, যাদের করেছে অপমান, তাদের মধ্যে জীবন্ত কিংবদন্তি পুরুষ ডক্টর ইউনূস, যিনি আমাদের বিশ্বের বুকে নোবেলের দেশ হিসেবে পরিচয় এনে দিয়েছেন, খোস ও মর্গেজ ছাড়া ক্ষুদ্র ঋণ দিয়ে কোটি কোটি দরিদ্র মানুষকে অর্থনীতির মুক্তির পথ দেখিয়েছেন এবং এই সময়ে সারা দেশের এক সময়ের গুলপাতার ছাউনি আজ যেখানে টিনের বা সেমি পাকা বাড়ি হয়েছে, সেই ডক্টর মোহাম্মদ ইউনূসকে। মাননীয় স্পিকার, গত উনিশশো সাতানব্বই সালে দোসরা ফেব্রুয়ারি মাননীয় প্রধানমন্ত্রী, তখনও যিনি প্রধানমন্ত্রী ছিলেন, উনি নিউ ইয়র্কে আন্তর্জাতিক মাইক্রো ক্রেডিট সামিট অনুষ্ঠানে বিশ্বের বড় বড় রাষ্ট্রপ্রধানদের সামনে বলেছিলেন, We are proud at our concept of microcredit system. It's created by Doctor Yunus, our son. মাননীয় স্পিকার, এক যুগ পরে উনি কিভাবে তা বিকৃত করলেন জনগণ তা জানতে চায়। মাননীয় স্পিকার, ডেঞ্জার জোনে অবস্থান করছে আমাদের এই বাংলাদেশ। এখানে সরকার আজ উদ্ভ্রান্ত, মন্ত্রী এমপিরা দিগ্ভ্রান্ত, আর জনগণ হচ্ছে প্রতি পদে বিভ্রান্ত। বিপর্যস্ত, বিপন্ন, বিষণ্ণ, ক্ষুধার্ত মানুষের কাছে ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমা চাঁদ যেন ঝলসানো রুটি। আর আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বলেন আমরা নাকি চার বেলা খাই। মাননীয় স্পিকার, শ্লেষ ব্যঙ্গ বিদ্রুপ ব্যাপারগুলো কলম সাহিত্যিক যখন করে মানুষ তখন উপভোগ করে, কিন্তু রাষ্ট্র যখন ব্যক্তি নিয়ে রগট করে জনগণের কোটি কোটি জনগণের হৃদয় ভেঙে খান খান হয়ে যায়। তাদের আকুতি, রাষ্ট্র তুমি আর একটু মানবিক হও। মাননীয় স্পিকার, মূল্যবৃদ্ধি রেকর্ড আজ গিনেস বুকে ঠাঁই পাবার দরজায় টোকা দিচ্ছে।
সরকারি প্রতিষ্ঠান টিসিবির মতেই মোটা চালের দাম গত দুই বছরে সত্তর থেকে আশি শতাংশ বৃদ্ধি পেয়েছে। চিকন চালের দাম ষাট থেকে সত্তর টাকা, যা জোট সরকারের আমলের তিন গুণ। সত্তর টাকার সয়াবিন তেল এখন একশো পঁচিশ টাকায়। চিনি, ডাল, রসুন, পেঁয়াজ কিনতেই মানুষের সবটুকু সম্বল শেষ। শিশু অপুষ্টি বেড়েছে আটান্ন শতাংশ। মাননীয় স্পিকার, আজকে শিশু যদি আগামীর ভবিষ্যৎ হয়, তবে তথ্য প্রযুক্তির বিশ্বে আমাদের এই অপুষ্ট সন্তানরা জাতিকে কি উপহার দিতে পারবে? আজ থেকে আশি বছর আগে সমাজতন্ত্রের জনক লেনিন বলেছেন, সমাজতন্ত্র অর্থ কমিউন অ্যান্ড ইলেকট্রিসিটি। লেনিনের সূত্রেই বলতে চাই, ডেমোক্রেসির অর্থ পিপলস অ্যান্ড ইলেকট্রিসিটি। অথচ বাংলাদেশে বিদ্যুৎ খাতের অস্বচ্ছতা ও সিদ্ধান্তহীনতার চরম মূল্য আগামী পঞ্চাশ বছর এই দেশকে দিতে হবে। মাননীয় স্পিকার, বিদ্যুৎ এখন ধনীদের জন্য, গরিবদের নাগালের বাইরে এই বিদ্যুৎ। একে তো সরকারি চব্বিশটি বিদ্যুৎ ইউনিট বার্ধক্যে জুবুথুবু, নতুন কোন বিদ্যুৎ কেন্দ্র নেই, তার উপর বিদ্যুতের শুভ মূল্য বৃদ্ধি, অনেকটা ভাত দেবার কেউ না কিলানের গুসাই। মাননীয় স্পিকার, আমাদের অর্থমন্ত্রী জনাব মাল বলেছেন তার বাজেট বক্তৃতায় আগামী তিন বছরে বিদ্যুৎ খাতে নাকি নয় মিলিয়ন ডলার প্রয়োজন, অথচ গত দুই বছরে বাজেটে এক টাকা উনি বরাদ্দ রাখেননি। সিদ্ধান্ত নিয়েছেন রেন্টাল পাওয়ার প্ল্যান্ট কিনবেন। এটা একটা ফটকাবাজি ব্যবসা মাননীয় স্পিকার, এবং আপনার মাধ্যমে বলতে চাই এখনই তা বন্ধ করা উচিত মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, মানুষ নিরাপত্তা চায়, নিজের জীবনের নিরাপত্তা, স্বাচ্ছন্দ্য চায়, চলায় বলায় কর্মক্ষেত্রে মানুষ কাজ চায়, দুবেলা দুমুঠো ভাত খেয়ে শান্তিতে ঘুমোতে চায়। ঈশ্বরী পাটুনির মতো তার চাওয়া আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। সেই দুধ ভাতে যদি উৎপাত দেখা দেয়, তবে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি বলে এই সুনামি থেকে রেহাই পাওয়া যাবে না মাননীয় স্পিকার। আর তাই গত কয়েক মাসের নির্বাচনে বিএনপির বিজয় আওয়ামী লীগকে হলুদ কার্ড দেখিয়েছে মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, সরকার আজ স্ববিরোধিতায় ভুগছে। তারা একদিকে নির্বাচনী প্রতীক নৌকা ইসলামী ব্যাংকের লঘু লাগিয়েছে, বিশ্বাস না হলে বিশ্বকাপ উপলক্ষে ঢাকা মহানগরের সহ সারা দেশের মুড়ে স্থাপিত নৌকাগুলো দেখে আসতে পারেন। অন্যদিকে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বলেছেন ইসলামী ব্যাংক নাকি জঙ্গিদের অর্থায়ন করছে। মাননীয় স্পিকার, তাহলে জনগণ কোনটি বিশ্বাস করবে? সরকার কি জেনে শুনে মৌলবাদ প্রতিষ্ঠানটির কাছে নতি স্বীকার করেছে? ভাষার মাসে বিশ্বকাপ উপলক্ষে ভারত থেকে ভাড়া করা হিন্দি ভাষার স্বাস্থ্য সংস্কৃতির নর্তন কুর্দন ও অশালীন লম্ফঝম্প দেশবাসীকে যে অপসংস্কৃতি দেখিয়ে গেছে, আমাদের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী মাটিতে বসে মন্ত্রিত্বের যে বরেণ্য রক্ষা করেছেন মন্ত্রিত্ব, অঞ্জন রায়ের উপস্থাপনায় ইটিভি টকশো দেশের বরেণ্য বুদ্ধিজীবী ডক্টর আসিফ নজরুল তার সমালোচনা করায় এই মহান জাতীয় সংসদে প্রেজেন্ট পাওয়ারফুল একজন এমপি তার তীব্র ভাষায় নিন্দা জানিয়েছেন। দেশবাসীর পক্ষ থেকে আমি ধিক্কার জানাচ্ছি এবং তাদের উদ্দেশ্যে আমার খোলা বক্তব্য, যদি দেশ দেশপ্রেমিক পুরুষ হন, তবে ভারতীয় সীমান্তে যুব সমাজকে ধ্বংস করার জন্য যে বত্রিশটি ফেন্সিডিল কারখানা আছে তা বন্ধ করুন। যদি দেশপ্রেমিক মানুষ হন তবে আপনারা টিপাই মুখের বাঁধ এবং সুবনশিরির বাঁধ বন্ধ করান, আমাদের ন্যায্য পানির হিস্সা ফিরিয়ে আনুন। মাননীয় স্পিকার, ছাত্রলীগ এখন বলছে ও পৃথিবী এবার এসে বাংলাদেশ নাও চিনে, যেখানে একদল শিক্ষার্থী আরেক দল শিক্ষার্থীকে যত সম্ভব উচ্চ ভবনে তুলিয়া শূন্য ছুড়িয়া মারে, একদল শিক্ষার্থী আরেক দল শিক্ষার্থীকে উপার্জনের পন্থা হিসেবে গণিকা বৃত্তিতে বাধ্য করে। মাননীয় স্পিকার, বাঙালি জাতীয়তাবাদী আওয়ামী লীগ তথা ছাত্র যুবলীগ যে দেশীয় অস্ত্রকে প্রাধান্য দিচ্ছে, এই জন্য তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সরকি, বল্লম, চাপাতি, রামদা প্রভৃতি আবহমান বাংলার অস্ত্র। আমরা চাল, ডাল, চিনি, চিনি তেল বিদেশ থেকে আমদানি করি, কিন্তু আমাদের এই অস্ত্রগুলো দেশেই পাওয়া যায়। আজকে দেশব্যাপী কামারের হাপড়গুলো সারাদিন রাত জ্বলছে আগুন, তৈরি হচ্ছে ছাত্রলীগের জন্য নূতন নূতন অস্ত্র। মাননীয় স্পিকার, এই দেশের মানুষ লাঠি পেটা করে বাঘ মারে, সাপ মারে, তাতেই পৈশাচিক মনে হয়, কিন্তু এই দেশের মানুষ লাঠি পেটা করে এখন মানুষ মারে, যার জ্বলন্ত উদাহরণ নাটোরের জনপ্রিয় নেতা সালাউদ্দিন বাবু। লাঠি তো লাঠি, কিরিচ বললাম লগি বৈঠা যা পাচ্ছে তাই দিয়ে মানুষ মারছে। এটা অবশ্য তাদের নূতন কৌশল নয়। সেই উনিশশো আটান্ন সালে তদানীন্তন পূর্ব পাকিস্তানের প্রাদেশিক সভার ডেপুটি স্পিকার শাহেদ আলীকে অধিবেশন চলাকালে পিটিয়ে হত্যা করা হয়েছিল মাননীয় স্পিকার। উনিশশো উনসত্তর সালে পনেরোই আগস্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র মালেককে ছাত্রলীগ রেসকোর্স ময়দানে প্রকাশ্য দিবালোকে হত্যা করেছে, যে ছাত্রলীগের নেতারা আজকে এই আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা। মাননীয় স্পিকার, সত্তরের জানুয়ারিতে জামাত ইসলামীর জনসভায় হাঙ্গামা সৃষ্টি করে পিটিয়ে হত্যা করেছিল কমপক্ষে পাঁচজন নিরীহ শস্ত্রধারী লোকদেরকে। মাননীয় স্পিকার, রাজপথে লগি বৈঠা দিয়ে আঠাশে অক্টোবর দুই হাজার ছয়ে ছয় সাত জনকে পিটিয়ে হত্যা করেছিল মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, আওয়ামী লীগের প্রতিষ্ঠিত সাধারণ সম্পাদক শামসুল হককে পাগল বানিয়ে রাজনীতি থেকে বিতাড়িত করেছিল মাননীয় স্পিকার। প্রতিষ্ঠিত সভাপতি মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীকে দল থেকে বাধ্য করেছিল মাননীয় স্পিকার। উনসত্তরের গণ অভ্যুত্থানের সময় দলের সাধারণ সম্পাদক আমিনা বেগমকে শারীরিক, মানসিক ও সামাজিকভাবে লাঞ্ছিত করে রাজনীতি থেকে বাধ্য করেছিল মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, ফেলানির কাটাতারে ঝুলন্ত লাশ বাংলাদেশ ভারত মৈত্রীকে ধিক্কার দিয়ে চিনিয়ে গেল। ফেলানির লাশ বাংলাদেশের প্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রীকে দাসত্বের লাইসেন্স দিয়ে গেল মাননীয় স্পিকার। আর বিশ্ববাসীর কানে কানে বলে গেল, আমি ফেলনা নই, আমি বাংলাদেশ নামক মানচিত্র আর রক্তাক্ত জাতির পতাকা। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, জনগণের হৃদয় আঘাত করতে করতে কোথায় গিয়েছেন আওয়ামী লীগ? দেড় কোটি মানুষের শ্রেষ্ঠ উপাসনালয় ঢাকেশ্বরীর মন্দিরের দেবতাদের পরিধেয় ধরে টান দিয়েছেন আপনারা।
মানুষের বাসনার সফলতার প্রণামী গিলে খাচ্ছেন, হিন্দুর জমি সুন্দরী মেয়েদের দখলে নিচ্ছেন, এমপিদের বাসায় বাসায় ডাকাতি করছেন, পৌনে দুই কোটি কিশোরীকে ইভটিজিং এর শিকার করে তাদের আত্মহত্যায় পরাজিত করছেন। মাননীয় স্পিকার, আজকে আমাকে মাননীয় স্পিকার আমাকে আর একটু সময় দিলে আপনার সংসদের সভ্যতা সুনাম ফিরিয়ে আনার চেষ্টা করতাম। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, জনগণের হৃদয়ের কথা আমরা আজকে বলতে এসেছি। আজকে শেয়ার বাজার তিউনেশিয়ার ঘটনাকে মনে করিয়ে দেয়। আট কোটি অতি গরিবের মিছিলে সদ্য পঁয়ত্রিশ লক্ষ যোগ হয়েছে। পঁচাশি হাজার কোটি টাকা একটি তথাকথিত গণতান্ত্রিক সরকার পতনে কি যথেষ্ট নয় মাননীয় স্পিকার? মাননীয় স্পিকার, সরকার আজ ধূম্রজাল যাই সৃষ্টি করুক না কেন, এই শেয়ার বাজারের তথ্যপত্র থেকে নিজেকে রেহাই দিতে পারবে না। মাননীয় স্পিকার, গত বারো পাঁচ দুই হাজার দশ থেকে বিশ এক দুই হাজার এগারো বি অ্যাকাউন্ট টাকার পরিমাণ হিসাব করলেই বেরিয়ে আসবে আসল থলের বিড়াল। মাননীয় স্পিকার, সরকার বাকশাল সময়ের মতো বিচার বিভাগকে তার আজ্ঞাবহ পরিণত করতে সংবিধানের একশো ষোলো অনুচ্ছেদ বিলুপ্ত করেছে। আজ দেশে ভয়াবহ সংবিধান সংকটে চলছে। পুনর্মুদ্রণ আদালতে এই রায়ও কার্যকর হয়নি। মহান রাব্বুল আলামিন আল্লাহর উপর আস্থা রেখে এই অমূল্য শব্দটি সংবিধান থেকে বাদ দিয়ে সরকার পনেরো মিনিট মুসলমানদের মূল্যবোধের চরমভাবে আঘাত করেছে, যার খেসারত অবশ্যই তাদেরকে দিতে হবে ইনশাআল্লাহ। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, গতকালকে সংসদে আমাদের একজন সরকারি দলীয় এমপি বলেছেন, বিরোধী দল আসলেই নাকি বিরোধী দল বলেছে এই দেশ নায়ের দেশ হয়ে গিয়েছে। উনি বলেছেন আছের দেশ, কিন্তু বিবরণ দেওয়ার সাহস হয়নি উনার। খালেদা জিয়ার পক্ষ থেকে আমি সেই নায়ের বিবরণ কিছুটা দিচ্ছি। মাননীয় স্পিকার, গ্যাস বিদ্যুৎ পানি নাই, দশ টাকায় চাল নাই, বিনামূল্যে সার নাই, ঘরে ঘরে চাকরি নাই, বেকার সমস্যার সমাধান নাই, বিনা বেতনে শিক্ষা নাই, মধ্যপ্রাচ্যের ভিসা নাই, শেয়ার বাজারের টাকা নাই, প্রবাসীদের পাশে কেউ নাই, মা বোনের ইজ্জত নাই। মাননীয় স্পিকার, মহাজোটে শান্তি নাই, দেশের বর্ষিয়ান নেতাদের মূল্যায়ন নাই, আইনে শাসন নাই, ক্রসফায়ার বন্ধ নাই, শিশুর শরীরে বৃষ্টি নাই, সংবাদপত্রের স্বাধীনতা নাই, টিভি চ্যানেল ওয়ান নাই, সরকারের কথার মূল্য নাই, ইভটিজিং এর কমতি নাই, মানুষের জীবনের দাম নাই, শিক্ষাঙ্গনে শান্তি নাই, ছাত্রলীগের অভিভাবক নাই, যুবলীগের টেন্ডারবাজির জুড়ি নাই, মঈন ফখরুদ্দিনের বিচার নাই, পাহাড়ি বাঙালির নিরাপত্তা নাই, সীমান্তে পাহাড়ি নাই, কিশোরী ফেলনার হত্যার বিচার নাই, শহীদ জিয়ার নামে বিমানবন্দর নাই, শেখ সাহেবের গুরু ভাসানীর নামে স্টেডিয়াম নাই, বেগম জিয়ার নামে মিথ্যা মামলা বন্ধ নাই, শহীদ জিয়ার স্থিতি স্মৃতি বিজড়িত বাড়ি নাই।
টিপাই মুখের বাদ নাই, দুদক আছে ক্ষমতা নাই, টিসিবির কার্যক্রম নাই, আওয়ামী লীগের কর্মীর নামে মামলা নাই, রাস্তাঘাটের উন্নয়ন নাই, অসহায় মুক্তিযোদ্ধাদের পুনর্বাসন নাই, মন্ত্রী মহাশয়দের গলাবাজি বন্ধ নাই, ডিজিটাল বাংলাদেশের চিহ্নও নাই। মাননীয় স্পিকার, আমাকে সময় দিলে আমি ভালো বলতে পারতাম। মাননীয় স্পিকার, আমারও সময় নাই, কবে জানি দেখবো শেখ।
ধন্যবাদ মাননীয় সদস্য।